আজকে আপনাদেরকে সমসাময়িক একটি বাস্তবধর্মী গল্প শোনাবো, যে গল্পটি শোনার পরে বা জানার পরে আপনাদের ধারণাই চেঞ্জ হয়ে যাবে, বাস্তবতা কত কঠিন। আর আমার ভিডিওতে যে ছবিটি দেখছেন সেই ছবিটি এই গল্পের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এটি তার গল্পের সাথে মিলিয়ে একটি অস্কারজয়ী বিশ্বের মধ্যে বিখ্যাত একটি ছবি এঁকেছিলেন। তো আমার এই মুহূর্তে আর্টিস্টের নাম মনে পড়ছে না, কিন্তু ছবিটি অনেকেরই জানা এবং পরিচিত, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তবে চলে যাই মূল গল্পে। গল্পটা হচ্ছে, আমরা এখন বলি যে গুজব, চারদিকে শুধু গুজব, কিন্তু আসলে গুজব থেকে আমরা বের হতে পারছি না। তো গুজব থেকে বের হতে হলে আপনাদের 90 দশকের একটি বিখ্যাত গল্প জানতে হবে। 90 দশকে সত্যি এবং মিথ্যা দুই ভাই একসঙ্গে ছিলেন। একসঙ্গে তারা খেলাধুলা করতেন, একসঙ্গে উঠা বসা করতেন, একসঙ্গে খুব বেশ চমৎকার সময় কাটাতেন। কিছুদিন পর হঠাৎ করে সত্যির থেকে মিথ্যে আলাদা হয়ে গেল। সত্যি মনমরা হয়ে গেল, একা হয়ে গেল, কাউকে সঙ্গ দেওয়ার জন্য পেল না। তো মিথ্যে যখন চলে গেল, সে গিয়ে তার জীবন পাল্টে গেল। সে অনেক মানুষের সঙ্গে তার পরিচয় হলো, অনেক বন্ধু বান্ধব পেল, অনেক জীবনে অনেক জৌলুস ফিরে আসলো, তার জীবনযাপনে চেঞ্জ হয়ে গেল, মানে অনেক ডেভেলপ হয়ে গেছে সে। 90 দশকের শেষের দিকে মিথ্যে আবার সত্যের কাছে আসলো। সত্যের কাছে আসার পরে মিথ্যে যে জৌলুস এবং তার জীবনযাপন দেখে সত্যি অনেক মনমরা হয়ে গেল, যে তার নিজের তো জীবনে কোনো পরিবর্তন হলো না এবং সে যেখানে ছিল সেখানেই পড়ে আছে। সে মানসিকভাবে অনেক ডিপ্রেশনে আছে। মিথ্যে এসে বলল যে আমি অনেক ভালো আছি এবং চমৎকার আছি, এই অনেক গাল গল্প শোনালো। কিন্তু সত্যি তো সব কথা বিশ্বাস করে না মিথ্যে, জানে সে মিথ্যেবাদী, মিথ্যে বলবে। শেষ পর্যন্ত মিথ্যে তাকে একটি মিথ্যে বলে সত্যি বোঝানোর চেষ্টা করে সে সফল হয়েছে এবং বলেছে যে আজকের দিনের ওয়েদারটা অনেক ভালো, দেখো আকাশটা কত নীল, কত বাতাসটা কত ভালো, চলো আজকের দিন আমরা একসঙ্গে থাকি। সত্যি যখন দেখলো যে আসলেই তো আজকের ওয়েদারটা অনেক ভালো এবং আকাশটাও নীল, আষাঢ়ের আকাশের মতো, তো সে মিথ্যের কথা বিশ্বাস করলো এবং তার কথায় সে একসঙ্গে অনেক সময় কাটালো। মিথ্যে একসঙ্গে সময় কাটাতে কাটাতে হাঁটতে হাঁটতে যে একসময় একটি খুব সুন্দর কুয়োর সামনে হাজির হয় এবং সত্যিকে বলে যে চলো এই কুয়োটা দেখো কত সুন্দর এবং এর পানি কত ভালো, চলো আমরা কুয়োতে নামি, গোসল করি, মানে জীবনটাকে উপভোগ করি। সত্যি তাকিয়ে দেখলো, হ্যাঁ কুয়োর পানি তো খুব চমৎকার, আসলেই তো, তাহলে তো আমরা নামতে পারি, পানিতে গোসল করতে পারি, ক্ষতি কি? তো যখন একসঙ্গে তারা কুয়োতে গোসল করতে নামলো, আগে তো কুয়ো ছিল আপনারা জানেন, তো সত্যি পানিতে ডুব দিয়ে গোসল করছিল, সে তো ভাবছে যে আমরা দুজন গোসল করতে আসছি বা এখানে একটু পানিতে উপভোগ করব। তো সত্যি ডুব দিয়ে উঠে দেখে মিথ্যে আর তার পাশে নেই। মিথ্যে কোথায় গেল? চারপাশে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। আস্তে আস্তে সত্য কুয়ো থেকে উঠে আসলো। উঠে এসে দেখে যে কুয়োর পাশে তাদের দুজনের যে জামা কাপড় ছিল সেখান থেকে সত্যির পোশাক চুরি হয়ে গেল এবং মিথ্যে তাকে পানির মধ্যে রেখেই আড়ালে চলে গেল তার সত্যির পোশাক চুরি করে। সত্যি এবার বুঝে গেছে যে সে প্রচণ্ড ধোকায় পড়েছে এবং মিথ্যের কথা বিশ্বাস করে সে ওর কাছে প্রতারিত হয়েছে। কিন্তু সে সময় আর তার সময় ছিল না, বুঝেও কোনো লাভ হয়নি। তার যখন পোশাকটা চুরি হয়ে গেল, সে তো মিথ্যের পোশাক পরতে পারে না, কারণ সত্যের তো মিথ্যের সাথে আপোষ করে না কখনো। তো মিথ্যের পোশাক পরলে তো সে আর সত্যি থাকবে না। তবে মিথ্যে যে সত্যির পোশাক পরে সমাজে মুখোশধারী সত্যিটাকে তুলে ধরার চেষ্টা করলো, মানুষ সেটা খুব সহজে গ্রহণ করলো এবং তাকে খুব সাধুবাদ জানালো। এবার সত্যি যখন তার সমাজে ফিরে গেল, তার জীবন আগের জীবনে ফিরে গেল, সে একদমই নগ্ন অবস্থায় ছিল। তার নগ্নতা দেখে সবাই তাকে খুব রুষ্ট ভাষায় গালাগালি করতে লাগলো, পাগল বলতে লাগলো, তাকে মানে মানসিক রোগী বলতে লাগলো। এবং মানুষ হয় না যে পাগল দেখলে ঢিল মারে, দৌড়ায়, গালাগালি করে, ঠিক সেরকম। তো সত্যি যখন সবার কাছে মানে অতিষ্ঠ হয়ে গেছে সবার নির্যাতনে, এত পরিমাণ নির্যাতন তাকে করা হলো, তাকে থাকতে দিল না সমাজে, সত্যি বোঝাতে ব্যর্থ হলো যে আমি আসলে প্রতারণার শিকার। ঠিক তখন সত্যি চিন্তা করলো, আমি যদি এখানে থাকি, বসবাস করি, আমাকে তারা থাকতে দিবে না, আমাকে আরও বেশি আহত করবে, আমি আর জীবনে টিকতে পারবো না। অবশেষে নিরুপায় হয়ে সত্যি তার একটি কঠিন সিদ্ধান্ত নিয়ে নিল। সে আবার আগের সেই কুয়োতে চলে গেল যেখান থেকে সে বের হয়ে আসছিল। সেখানে গিয়ে সে কুয়োর ভিতরে যে ঢুকলো আর কখনো ফিরে আসলো না। সত্যি এখনো সেই কুয়োতে বসে কুয়োতে থেকে তার নীরব কান্না, বোবা কান্না কাঁদে এবং সে আর সমাজের মুখ দেখাতে পারে না লজ্জায়, অবহেলায়। এদিকে মিথ্যে সমাজে রাজত্ব করছে এবং খুব সস্তায় বাজারে বিক্রি হচ্ছে। সামান্য কিছু টাকার জন্য মিথ্যে বিভিন্ন জায়গায় মানুষকে ব্রেন ওয়াশ করছে এবং সহজে মানুষকে কিনেও ফেলছে। তো এভাবেই একটি গল্পের মাধ্যমেই 90 দশকের শেষের দিকে মিথ্যের জয় হয়ে গেল এবং সত্যের কুয়োতে মানে সে হারিয়ে গেল। তো আজকে সমাজে কি হয়, আপনি যদি একা সৎ থাকেন আর আপনার অপর পক্ষে সবাই অসৎ থাকে, তাদের দল ভারী হয় এবং তারা মিথ্যেটাকে সত্যি বানানোর জন্য বারবার অপচেষ্টা করে, ক্ষমতার প্রয়োগ করে। তারপরে আপনি একা হয়তোবা টিকতে পারবেন না, কিন্তু আপনি যে সত্যি, আপনি একজন মানুষ একবার বলবেন, একা মানুষ পাঁচবার বললেও 10 জন মানুষ 10 বার বললে সেটা আপনার চেয়ে অনেক বেশিবার হয়ে যাবে। সেজন্য এটা ভাবার কোনো সুযোগ নেই যে এরা অনেক বেশি শক্তিশালী বা এর দলে বড় বা ওদের কথা অনেক বেশি জোরালো স্লোগানের মুখরিত, সেজন্য তাদেরটাই সত্য। সংখ্যা দিয়ে কখনো সত্য এবং মিথ্যাকে যাচাই করতে যাবেন না, তাহলে আপনিও একদিন মিথ্যের কাছে প্রতারিত হয়ে সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাবেন। আমরা এই গল্প থেকে যদি শিক্ষা নিতে না পারি, তাহলে হয়তোবা আমাদের আর এর চেয়ে অসাধারণ গল্প আর পৃথিবীতে আমার মনে হয় সৃষ্টি হয়নি। এটি অসাধারণ একটি অস্কারপ্রাপ্ত পিকচার, চিত্রকর যে ছবিটা এঁকেছিলেন সেই ছবিটার গল্পটাই ছিল এটা। সেই গল্পের ছবিটাই আমি অ্যাডজাস্ট করে দিয়েছি আপনাদের দেখা বোঝার।